আমি যদি এইটা আমার 1 লাখ টাকা দিয়ে বেচতাম না, না বেচতাম না।
তাই? আচ্ছা, মানে এটা আপনার নিজস্ব?
এটা আমি খামার রাখবো। এটা বিয়ানে আগের দিন পর্যন্ত দুধ দিব, বিয়ানে আগের দিন পর্যন্ত দুধ দেয়।
আচ্ছা, যখন তাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আশাপাশি আমি ছাইড়ে দিয়েছিলাম, আমি কিছু মারিয়ে গেছে, কিন্তু লাস্টে আমার ডাক্তারে বলছে ভাই আপনি একটা কষ্ট করেন, এটার মা দুধ দেওয়া দই বানান, দই বানান, রাত্রে দই বানান, পরের দিন সকালে খাবান।
জি জি। আচ্ছা, খুবই সুন্দর আইডিয়া, চমৎকার আইডিয়া।
হ্যাঁ সহকারে আমি ওই গাভীটা হ্যাঁ সহকারে কিনছি।
আচ্ছা, ও
ওই প্রথম আমার ওই বড় গরুটা আমার প্রথম কিনা।
আচ্ছা,
এই গাভীটা আমার এই নল আমার ঘরের বাচ্চাটা, এটা ধরেন পুরো দুই না, এখন ধরেন না সকালে বিকালে 15-16টাই।
কতটুকু দেয় দুধ এটায়? 15-16 লিটার।
হ্যাঁ এখনও ইয়ে হয় না, মাত্র আজ 15-20 দিন হয় না এখনও বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা
আর এটা ধরেন দোনোবেলায় 15-16 লিটার দুধ হয়, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ
আচ্ছা, আর এটা
এটা একটু বেশি, এটা 20-এর উপরে।
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ এটাও প্রেগনেন্ট।
আর এটা এটা কোন জাতটায়?
এটাও ফ্রিজিয়ান মানে খরচ আছে।
করস আছে। আচ্ছা,
এটা হলো অস্ট্রেলিয়ান। এটা আমার ফার্স্ট গরু কিনা, এটাই
এটাই মাশাআল্লাহ। মানে এটা হলো তাহলে ফার্স্ট কিনা আপনার?
এটা আমার ফার্স্ট,
এটা কি এখন প্রেগনেন্ট নাকি এমনি যখন?
এখন প্রেগনেন্ট। এটা বিয়ানে আগের দিন পর্যন্ত দুধ দিব, বিয়ানে আগের দিন পর্যন্ত দুধ দেয়।
তাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এমনি দুধ কতটুকু দেয় এটা
এটা প্রথম বিয়ানের পর পর ধরেন না দোনো বেলায় 25-26 লিটার দুধ দিব, দুই বেলা মিললে।
দুই বেলা মিলে? দর্শক, আমরা এই যে কাদের ভাই যে গরুটার কথা বলছিল, যে শুরু থেকে যিনি যে গাভীটা নিয়ে উনি শুরু করছিলেন, এটা হলো সেই গাভী।
না না
এই গাভী দিয়ে শুরু করছিলেন উনি, তারপরে আরো 5টা নিয়েছেন, এভাবে মোট 8টা দিয়ে উনি শুরু করার পর আজ তার খামারে আপনার 19টা গরু, 20টা গরু। যে বংশ পরম্পরা বংশবৃদ্ধির মাধ্যমে কিন্তু ওনার এই অবস্থা। যে গাভীটা দেখেন, বার্ডগুলো দেখেন, আসলে গরুর জাত কিভাবে দেখতে হয়, গরুর কান, গরুর আপনার এই দেখেন সিনা থেকে মানে এই কোটি পর্যন্ত আপনার একদম সোজা, এবং দুই পাশে কোটিগুলো বের হয়ে থাকবে এগুলো। এই কিছু কিছু লক্ষণ দেখে, এবং লেজগুলো কিন্তু দেখেন একদম খাটো, এই যে লেজগুলো আমরা দেখতে পাচ্ছি একদম খাটো, কিন্তু এরকম কিছু কিছু লক্ষণ দেখে আপনার দুধেল গাভীগুলোর জাতগুলো নির্বাচন করতে হয়। খাওয়ানটা কি এটাকে?
খাওয়ার এই যে সবগুলো যে একই সিস্টেম, কাঁচা ঘাস দুই বেলা, আর তখন কাঁচা ঘাস না থাকে একবেলা কাঁচা ঘাস একবেলা খড়।
কাঁচা ঘাস খড় দেন। আর আপনার সকালে কি খাবারটা দেন এদেরকে?
সকালে বিটার বসি, বাস বিটার বসি, সবগুলো আমার সবগুলো একই, সবগুলো একই সিস্টেম।
বিটার বসি, মানে দুধেল গাভীকে না সবগুলোকে এবারে, মানে স্পেশালি কোনো দুধেল গাভীর জন্য নাই, মানে এবারে সবগুলোকে এভাবে খাবারটা দেন।
না না স্পেশাল কিছু নাই, এই সবগুলো অ্যাভারেজ।
আচ্ছা
আমি ধরেন বিট আর বিটটা ভুসিটা আর ইয়াটি সকালে একসাথে মিক্স করে লই।
আচ্ছা, একটু যদি বলি এদের যে প্রজননটা, এটা কি আপনাকে কৃত্রিমভাবে দেন না আপনার সার দিয়ে এদেরকে ইয়া কৃত্রিমভাবে?
না না কৃত্রিম না, হ্যাঁ ডাক্তারের দ্বারা।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা কি
এটা আমার ধরেন 28 লিটার দুধ, এটা দোনোবেলা 28 লিটার, এটা ফ্রিজিয়া দুই বেলা।
28 লিটার দুই বেলা দেয় না? দুই বেলা 28 লিটার দেয়।
আচ্ছা, এই একটা আছে,
হ্যাঁ,
আমরা তো একটু দেখি এই গরুটা
এটা হলো ধরেন না 18-20 লিটার দোনোবেলা, 18-20 লিটার দোনোবেলা।
18-20 লিটার দেয়। আমরা এদেরকে একটু ইয়ে করি, পুরোই খাবারে ব্যস্ত এরা।
সেটা খাবেন, এটা এটা দিলে খাইব।
বেশি কি শক্ত এগুলো?
না না, একদম নরম। ধরো।
নেপিয়ার না এটা?
হ্যাঁ, নাকি
সবাই খাবারের জন্য ব্যস্ত, হুলস্থুল ভাবে খাচ্ছে এরা। আচ্ছা, আমরা একটু বাছুরগুলো দেখি। হ্যাঁ, আচ্ছা কাদের ভাই, আপনার এগুলো তো সবগুলোই তো এই যে হলস্টেইন ফ্রিজিয়ান না বললেন, ওই গাভীগুলোই তো বাচ্চা এগুলো না?
ফ্রিজে ফ্রিজে। হ্যাঁ, বাচ্চা বাচ্চা। হ্যাঁ,
এটার বয়স কত হবে?
এটার বয়স আবার ধরেন না 3.5 মাস হয়ে গেছে। 3 মাস তো একটু বেশি হয়েছে, 3 মাস সামান্য একটু বেশি হয়েছে।
3 মাস। এটা এটা
হ্যাঁ, সামান্য।
তারপরে দেখতে পাচ্ছি এটা একটু ছোট, ওটা একটু বড়। কি তারপরে কি ওটা আপনার নাকি?
হ্যাঁ, এটা এই যে এটার বাচ্চা, এটার বাচ্চা, কিন্তু এটা আমার ঘরে রাখবো।
এই যে এই গাভীটা। আচ্ছা, এদেরকে কি খাবার দেন? না ওই বড়দের মতোই
ওই ঘরে তো ভিটার বসে হালকা সকালে, আর পরে ওই বুয়াটিনে যা দেই এটা হালকা একটু ঘাস দিই বাস।
বিটার বসে? আচ্ছা আচ্ছা, আর এমনি তো অন্য কোনো খাবার টাবার দেন?
না না, অন্য কিছু দিই না, বাস, অন্য কিছু না।
এদেরকে কোনো ভ্যাকসিন দেন এগুলোকে?
ভ্যাকসিন দিই, হ্যাঁ, টাইম বাই টাইম ওই ডাক্তার আইয়ে হ্যাঁ মস্ত হ্যাঁ হিসাব মতো হ্যাঁ দিয়ে যায়।
এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি একদম ছোট, এটা বয়সটা কেমন হবে একটু দেখি আসেন।
আমার এই বাচ্চাটা রয়েছে কি, বিয়ানের পরের দিনে পাতলা পায়খানা।
আচ্ছা,
আমি তো বলছি এটা বাঁচতো না, তো আল্লাহ রাখছে, বাকিটা হইলো আল্লাহর ইচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ, আপনি তো আশা ছেড়েই দিয়েছেন যে বাঁচবে না।
ছেড়ে দিয়েছিলাম, কিন্তু বাঁচবে না,
তাহলে এটা তো আপনার একটা বিপদের সম্মুখীন হয়েছেন, জটিলতার সম্মুখীন।
বিপদের সম্মুখীন যে।
তাহলে এই সেই সম্মুখীন জটিলতা থেকে কিভাবে আজ এই পর্যন্ত, বয়স কত হবে?
এটা বয়স আবার ভাই ইয়া বয়স আবার তো কত, 1.5 মাস, 1.5 মাস হইবো।
1.5 মাস। তো যাক, 1.5 মাস আপনি তো মোটামুটি পার করছেন।
এটা হচ্ছে রাত, এটা রাত্রে বিয়ে হয়েছে, রাত্রে মারি নজর পরে বিয়ে হয়েছে।
জি জি,
এটা বিয়ে হয়েছে রাত্রে 3টা বাজে না, একই দিনকার বাচ্চা ধরুন।
আচ্ছা, তাহলে এটার কি সমস্যাটা হয়েছিল কি পাতলা পায়খানা?
দেখেন অবস্থাটা কি। পরের বিয়ার পরের দিনে পাতলা পায়খানা। আমি বড় ডাক্তার দেখাইছি, সবাই এটা আশাপাশি আমি ছাইড়ে দিয়েছিলাম, আমি কিছু মারিয়ে গেছে।
জি জি জি,
কিন্তু লাস্টে আমার ডাক্তারে বলছে, ভাই আপনি একটা কষ্ট করেন, এটার মার দুধ দেয়া দই বানান, দই বানান, রাত্রে দই বানান, পরের দিন সকালে খাবান, এটা একটা খাবাই দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর আইডিয়া, চমৎকার আইডিয়া।
কিন্তু খাবাইছে আরে পরের দিন আল্লাহ দিলাম আমার পায়খানা মোটামুটি কন্ট্রোল লেগে গেছে গা।
আচ্ছা, মানে একদম তাহলে শুরুতে আপনি চিকিৎসা যা আছে ডাক্তার মাধ্যমে সব শেষ করছেন, ডাক্তারও আশা ছেড়ে দিছে, আপনিও ছেড়ে দিছেন।
এই আর বড় ডাক্তার আমি দেখাইছি। হ্যাঁ, বড় রায়পুরের বড় ডাক্তারের কাছে দুইবার নিছি, বড় উপজেলা ডাক্তার, বড় ডাক্তারের কাছে দুইবার নিছি।
উপজেলা ডাক্তার, পশু ডাক্তার। আচ্ছা আচ্ছা, তো ওনারা ইয়ে করে পরে কি উনি পরামর্শ দিলে যে দই খাওয়ার জন্য,
উনি পরামর্শ যে ভাই আপনি ইয়ে করেন, আপনি এটা দই রাত্রে দই বানান, এটা মার দুধ দেওয়া, হালকা কোনো দুধ দেবে না, এটা মায়ের দুধ দিয়ে দই বানান, দই বানিয়ে আমরা সকালে খাবান, মানে পুরো দিনের খাবান, দেখবেন কী হয়, আমার একটু জানাই।
মায়ের দুধ দিয়া? আচ্ছা আচ্ছা,
লগে লগে খাওয়াইছি, জানাইছি। পরের দিন আমি স্যারের ফোন দিছি, স্যার এই ঘটনা, আর স্যারও আসে, তো আমি তো আশা ছাড়িয়ে দিছি, একদম ছাড়িয়ে দিছি।
যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ রাখছে, আশা করি ঠিক হয়ে যাবে।
যাক, হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায়। ভুসি এগুলো নাকি, এগুলো কি মিশ্রণটা কি কি আছে
এখানে সোয়াবিনের ভুসি আছে, শুকলা, হ্যাঁ।
এখানে? আর কি কি আছে?
তারপরে ইয়া ভুসি আছে, গমের ভুসি আছে।
আচ্ছা,
তারপরে আপনার ইয়া আছে, হালকা কুড়া আছে, হ্যাঁ মিক্স।
এখানে গমের ভুসি,
সোয়াবিনের ভুসি, গমের ভুসি দুই হদ আছে এখানে, একটা আছে চিকন, একটা আছে মোটা, হ্যাঁ দুই পদ, একটা মোটা, হ্যাঁ।
এখানে গমের ভুসি আছে দুই পদ, একটা চিকন একটা মোটা। আর
আর একটা আছে আপনার ইয়া সোয়াবিনের শুকলা,
একটু কাজ আপনি বসেন একটু, আমি ঠিক এখানে সয়াবিনের শুকলা।
সোয়াবিনের শুকলা আছে, জি জি।
আর কি আছে?
আর আছে কুড়া, হালকা কুড়া আছে,
তাহলে সয়াবিন আছে, গমের ভুসি দুইটা, একটা মোটা একটা চিকন, আর কুড়া আছে।
একটা চিকন। আর এখন এটার লগে আজকে কিছু নাই, এটার লগে ভুট্টা গুঁড়া আছে, ভুট্টা গুঁড়া মিক্স করি আমি।
আচ্ছা,
তারপরে হালকা কিছু সয়াবিন দিই, আর আপনার ভুট্টা সয়াবিন এই দুটো।
হ্যাঁ,
আর ইয়া আমি সবসময় লগে ধান মিক্স করি, ধান দিই না, একদম ধান, ফ্রেশ ধান, ভুট্টা, সয়াবিন, হালকা সয়াবিন দিয়ে সব মিক্স করে পাউডার বানাই,
আচ্ছা, ধানও দেন। ধান কি কুড়া না ধান আপনার? আচ্ছা, ধানটা কি? ও আচ্ছা, তো ওগুলো মিক্স করে তারপর পাউডার।
পাউডার বানাই মেশিনে। আর এমনি মাঝে মাঝে গোবরে ক্যালসিয়াম দেই, ক্যালসিয়াম জিঙ্ক দেই,
আপনি যে কিছুক্ষণ আগে যে বিট আর এবং ভুসির কথা বলেন, তাহলে ভুসিটা এটাই?
এইটাই এইটাই এইটাই, আর আলগা কোনো কিছু না।
আচ্ছা কাদের ভাই, আমাদেরকে একটু যদি বলেন যে এদেরকে কি কি খাবারটা আপনি দিচ্ছেন, একটু বলেন তো আমাকে।
এগুলো থেকে ধরুন না সকালবেলায় ধরুন না আমার ফজর নজর পর আমার খাবার রাখালে উঠে উঠে গেলে ধরে ওই ঘরটা সব পরিষ্কার করিয়া 2টা 8টার দিকে আমার গরু ঘর কমপ্লিট। সকালবেলা ধরেন না এই 7টার দিকে গরুর ভুসি, সকালবেলা ভুসি, বিট ভুসি এগুলো খাবার না সকালবেলায়। তারপরে 8টার দিকে গাভি ধোয়া কমপ্লিট করিয়া গরু ঘর পরিষ্কার করিয়া আবার মানে আবার একটু ধোয়ার পর আবার গরুর ঘরটা হালকা ধুয়ে দিত, কেলিয়া নিচে দুধ টুধ পরে হালকা ধুয়ে দিত, ধুয়ে দেওয়ার পরে তারপরে আবার এই ঘাসটা দিই সকালবেলায়, ধরেন না 9টা 9:30টার দিকে ঘাস দিই। তো সকালবেলায় ধরেন খানা শেষ, সারাদিন থাকে, আবার আসর নামাজের আজানের আগে দিয়ে আবার গরু ঘর সব পরিষ্কার করিয়া ধরেন আসরের টাইমে আবার এই গরু আবার বিট বসি, আবার আসর নামাজের একটু পর পর বিট বসি খাওয়াইয়া গরু দহন করে আবার সন্ধ্যার সময় গরু আবার খানা খেয়ে ঘাস, মানে যখন আমার ঘাস থাকে তখন সকালে বিকাল দুই বেলা ঘাস, যখন ঘাস না থাকে একবেলা ঘাস খাওয়াই, একবেলা খড় খাওয়াই।
কাদের ভাই, আপনি যে গরুকে যে ঘাসগুলো খাওয়াচ্ছেন, এই ঘাসগুলো কি জাতের ঘাসগুলো খাওয়াচ্ছেন?